এই জীবনের প্রথম এই অদ্ভুত একটা গাড়িতে উঠলাম। এর আগে কখনো চোখে তো দেখিনি, ওটা তো দূরে থাক। আমার কাছে খুব ভালো লাগলো এইরকম একটা অদ্ভুত গাড়িতে উঠে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এত দুই ভাই বোন মিলে যাচ্ছি এক জায়গায়, আর কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সবাই জানতে পারবেন। আর এই তো এই গাড়িতে এর আগে কখনো দেখিনি, অনেক আপু ভাইয়ারা ওঠে আমাদের চাটমোহর নতুন বাজার থেকে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখি যে গাড়িতে উঠতে কেমন লাগে, জানি না কত বা আনন্দ মজা। আসলে সত্যি এই গাড়িটা মানে অনেক সুন্দর। আর এই রোদের মধ্যে এই ছাতিওয়ালা গাড়িতে উঠলে অনেক আনন্দ, মানে অনেক মজা। অনেক মানে ভ্যান গাড়িতে অনেকেই উঠেছি, কিন্তু আজকের মতন এতটা আনন্দ কখনো পাইনি, আর কখনো মানে এত আনন্দ করিও নি। মানে এই গাড়িতে উঠে অনেক দুই ভাই বোন আনন্দ করছি, তা তো দেখতে পাচ্ছেন। আর দেখেন দুই ভাই বোন কোথায় চলে আসছি, চলে আসছি আমাদের চাটমোহর বাস স্ট্যান্ডে চলে আসছি। এসে যে একটু টাইলস নেব, আর ওয়াশরুমের জন্য কিছু পানির লাইন করতে হবে, লাইন পাইপের সব কিছু নেব। আর এই গাড়িটা দেখেন দাঁড়িয়ে আছে, এই গাড়িতে আবার চলে যাব। দুই ভাই বোন আমার কাছে খুব ভালো লাগলো। আমি ভাইয়াকে বললাম যে ছাড়ি দিস না, এই রোদের মধ্যে গাড়ি ছাড়ি দিলে কিন্তু আর পাওয়া যাবে না, এত সুন্দর গাড়ি। যখন এই গাড়িটা আসছে এই গাড়িতেই সব কিছু কিনে নিয়ে চলে যাব, এই জন্য গাড়িটা ঠেকিয়ে রাখছি। আর দেখেন তো হুম ওয়াশরুমে নতুন নতুন মানে সব কিছু অনেকটাই উঠছে, কোনটা নিব বলেন তো? আমার আপু ভাইয়ারা একটু পছন্দ করে দেন তো আমার ওয়াশরুমের জন্য কোনটা এক্সট্রা নিলে ভালো হবে। শুধু এখানে টাইলস নিতে আসিনি, পানির অন্য অন্য মানে পানির লাইনের সব কিছু নিতে আসছি। আর সব কিছু অর্ডার দিয়ে চলে গেলাম, মানে অর্ডার দিয়ে মানে টাকা পয়সা সব কিছু দিয়ে গেছি। আর এখানে প্যাকেট করতে অনেক সময় লাগবে, তো এই জন্য আর দেরি করলাম না। আর পরিচিত দোকান, টাকা পয়সা দিয়ে চলে গেলাম। আর সন্ধ্যার সময় তারা মাল পাঠিয়ে দিবে, পরিচিত গাড়িতে তুলে দেবে। আমার তো অনেকগুলো টাইলসই পছন্দ হলো, এখন কোনটা নেবো চিন্তা ভাবনা করতেছি। আর বাড়িতে এসে দুই ভাই বোন বুঝলাম যে কোনটা নেবো বল তো। ও তো দেখে বললো যে এই যে কফি কালারেরটা নিতে। এখনও আমি মানে কোনটা নেবো এখনও ভেবে উঠতে পারিনি। ওর পছন্দ এই যে কফি কালারটা। যাই হোক পছন্দ করে ধুয়ে চলে আসলাম বাড়িতে। চলে এসে যে দুপুরবেলা রান্না বান্না করব, এই জন্য এই যে রান্না বান্না করা শুরু করে দিলাম। আর অনেক দিন পর দুই ভাই বোন এইভাবে একসঙ্গে মানে কাজের জন্যই বের হয়েছি, ঘোরার জন্য না। কখনো দুই ভাই বোন একসঙ্গে হয় না, জিদিলেও হই একসঙ্গে, কিন্তু এইভাবে কখনো মানে বা বের হওয়া যায় না। ও ওর মতন ব্যস্ত থাকে, আমি আমার মতন ব্যস্ত থাকি। একই বাড়িতে থাকলে কি হবে, দুই ভাই বোন দুই ভাই বোনকে সময় দিতেই পারি না। আজকে অনেকক্ষণ দুই ভাই বোন দুইজন দুজনকে সময় দিয়েছে, অনেক ভালো লাগলো। আমার ভাই তো অনেক আনন্দপ্রিয় মানুষ, আমার ভাই অনেক আনন্দ করতে জানে, তার সঙ্গে কিন্তু আমিও অনেক আনন্দ করতে পা জানি। ভাই বোন একসঙ্গে হলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, কত আনন্দ নাই করেছি ছোটো ভাই বোন, মানে আমি বড় ও ছোট, ও যে আমাকে অনেক মারধর করতো, তারপরও অনেক সহ্য করে ওকে কিচ্ছু বলতাম না।